শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে আমি সিনামিন সিরাপ নিয়ে কথা বলবো। জানতে পারবেন এই সিরাপটি কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর মূল্য সম্পর্কে সবকিছুই জানতে পারবেন এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ মেডিসিন বিষয়ক টিপস আপনারা পেতে পারেন। এছাড়াও যদি নতুন কিছু জানার থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য এবং সঠিক তথ্য বা পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য। এবারে জানিয়ে দেবো এই সিনামিন সিরাপটি কেন গ্রহণ করবেন। বিশেষ করে যাদের ঠান্ডা, সর্দি, এলার্জি জনিত হাঁপানি, খাবার হতে অ্যালার্জি রয়েছে, ছুলি বা চুলকানি, অ্যাপিটিক ডারমাইটিস যাদের রয়েছে, বিশেষ করে যাদের ঠান্ডাজনিত সমস্যা রয়েছে তারা এই সিরাপটিকে গ্রহণ করতে পারেন। যাদের অ্যালার্জি রয়েছে তারা ওই সিরাপটিকে গ্রহণ করতে পারেন। বিশেষ করে যাদের হাঁপানি রয়েছে, যাদের খাবার হতে অ্যালার্জি আছে তারাও এই সিরাপটি গ্রহণ করতে পারেন। এবারে জানিয়ে দেবো এই সিনামিন সিরাপটি ব্যবহার বিধি বা কিভাবে আপনারা সেবন করবেন। বিশেষ করে দুই বছরের কম আধা চামচ করে দুইবার গ্রহণ করা উচিত। দুই থেকে ছয় বছরের শিশুরা বা মানুষ এটিকে আধা থেকে এক চামচ তিন থেকে চারবার গ্রহণ করতে পারবে। ছয় থেকে বারো বছরের মানুষেরা এটিকে এক চামচ করে তিন থেকে চারবার গ্রহণ করতে পারবেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটি দুই চামচ করে তিন থেকে চারবার গ্রহণ করতে পারবে। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি গ্রহণ করুন, কারণ আপনাদের অসুস্থতার উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই সিনামিন সিরাপটি গ্রহণের পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ। এই সিনামিন সিরাপটি গ্রহণের ফলে অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ঘুম ঘুম ভাব হতে পারে, আপনাদের ঘুম আসতে পারে। এছাড়াও এই সিরাপটি গ্রহণের ফলে আপনাদের ঝিমুনি, ঝিমঝিম ভাব হতে পারে। এবারে জানিয়ে দেব এই সিনামিন সিরাপটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এটি ইবনে সিনা কোম্পানি প্রস্তুত করে থাকে। এবারে জানিয়ে দেবো এর বর্তমান মূল্য সম্পর্কে। এর এক একটি সিরাপের মূল্য হচ্ছে তিরিশ টাকা। আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।